সাত সকালে বাগানে উদ্ধার অ"র্ধন"গ্ন মহিলার র"ক্তা"ক্ত দেহ, পাশে বসেছিল তিন বছরের শিশু। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার অন্তর্গত তারাপুর হাসপাতাল সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার সকালে এক হৃদয় বিদারক ও হাড়হিম করা ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ায়। হাসপাতালের পেছনের একটি বাগানের ঝোপের মধ্যে এক মহিলার র"ক্তা"ক্ত অ"র্ধন"গ্ন মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। মৃতদেহটির বিভিন্ন অংশে আঘাতের স্পষ্ট চিহ্ন ছিল। সবচেয়ে মর্মান্তিক দৃশ্য ছিল মৃত মহিলার পাশে গুটিসুটি মেরে বসে থাকা তার মাত্র তিন বছরের শিশু সন্তানটি। আতঙ্কিত ও নির্বাক অবস্থায় শিশুটি মায়ের দেহের পাশেই বসেছিল, যা উপস্থিত সকলকে গভীরভাবে নাড়া দেয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় এবং শিশুটিকে নিরাপদে উদ্ধার করা হয়। সম্পূর্ণ ঘটনাটি তদন্ত করে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
আমার নাম সঞ্জয় মাহারা, গাজীনগর মালঞ্চের এক্স প্রধান।
বাবার নাম আপনার?
পূর্ণচন্দ্র মাহারা।
বাড়ি?
তারাপুর কলোনি।
থানা?
থানা শামশেরগঞ্জ।
থানা? Post office?
Malancha.
কী হয়েছিল, কী
আমার পাশে বাগানে, আমার গ্রামের পাশে বাগানে।
কোথায় ওটা?
তারাপুর কলোনির পেছনে।
হ্যাঁ।
মহাদেবনগর এলাকা ওটা।
হ্যাঁ।
আপনার পাশে বুথের মেম্বার ফোন করেছিল।